Subodh অধিকারী মহাশয় এবং রয়েছে রাঙ্গলি ঈশানী কালেকশনের তরফ থেকে। একটু স্যারের থেকে আমরা আরো কিছু বক্তব্য শুনে নেব। চলে এসেছে আমাদের মধ্যে।
ম্যাডাম, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, যেতে দিন।
My God, I'm here, यही मिरेकल है।
পিছিয়ে যান একটু।
দাদাকে এই তো টাকা দিচ্ছে। আরে দিদি, আপনি ভিতরে ঢুকে যান না, যান।
আসবে ম্যাডাম।
বাবা, তাহলে একটু
একটু জোরদার হাততালি হয়ে যাবে, একটু জোরদার হাততালি। আমাদের বিশেষ অতিথি কৌশানী মুখার্জি ম্যামের হাত থেকে সুন্দর একটা ফুল, একটু হাততালি হয়ে যাবে। আবারও আপনাদেরকে একটু রিকোয়েস্ট করতে চলছে আপনারা।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। ঈশানীর আজ কি কি কালেকশন এখানে রয়েছে?
ঈশানির আমাদের একদম নতুন ফেস্টিভ রেঞ্জ রয়েছে আজকে আমাদের কাঁচরাপাড়া শোরুমে। আমাদের স্টার্টিং ফ্রম শাড়িজ টু আমাদের যা ইউএসপি পিসেস যাদেরকে বলে, আমাদের কাছে আজকে এভরি কালেকশন আছে। আমাদের এই কালেকশনের স্পেশালিটি হচ্ছে that we have the flower motifs, we have the animal prints, একদম নতুনত্ব ট্রেন্ডি ডিজাইনস যাকে বলে, we have everything here. তো পুজোর জন্য আপনাদের যাবতীয় shopping can be done with Ishani collection.
স্বাদ এবং সাধ্যের মধ্যে আমাদের কিন্তু একটা ব্যাপার থাকে, সেটা কি রঙ্গোলিতে দেখা যাবে?
একদমই দেখা যাবে, এত বছর ধরে দেখা যাচ্ছে। এই বছরও আমরা নতুনত্ব কিছু কালেকশন নিয়ে এসেছি যেটা অডিয়েন্সেসের জন্য খুব ভালো লাগবে। তো আশা করি আপনাদের পুজোর wardrobe can be from Rangoli as every year.
সকলকে সাদর আমন্ত্রণে কি বলতে চান?
সকলকে আমি এটাই বলতে চাই কি আপনারা আসুন আমাদের not only Kanchrapara শোরুমে, বা যে আউটলেটেই আপনারা আসতে চাইবেন আপনারা আসুন, এসে আপনাদের পুজোর শপিং করুন, be the Triangular Park outlet or the Kanchrapara outlet. আপনাদের পুজোর যেরকম প্রতি বছর আপনারা রঙ্গোলিকে আপনাদের পুজোর একটা সেলিব্রেশনের পার্ট করে থাকেন, সেরকম এবছরও সিমিলারভাবে we want to be integrated with your puja celebration.
আপনার নাম এবং designation?
So I am Tuhin Das, I am the brand manager.
Okay, thank you.
Thank you.